আজকের ভিডিওটি আমার জন্য অনেক বেশি স্পেশাল। এর আগে এরকম ভিডিও আমি খুব কমই করেছি। আজকে আমাকে হয়তোবা আমার অডিয়েন্সটা নতুনভাবে একটু জানবে। আজকে আমি আমার ফ্যামিলি মেম্বারসদের মধ্যে একজনের সাথে পরিচয় করিয়ে দিব। আপনাদের কাছে খুবই হাস্যকর মনে হতে পারে, বাট সিরিয়াসলি বিশ্বাস করুন, এটা আমার লাইফের অনেক অনেক বেশিটা জুড়ে রয়েছে। তো এই বিষয়টি নিয়ে প্রথমত বলতে চাই যে আমার ভিডিওতে আমি ম্যাক্সিমাম সময় বলে থাকি যে পজিটিভ এনার্জির কথা। পজেটিভ এনার্জি কিভাবে পেতে পারি আমরা, পজিটিভ এনার্জি বুস্ট করা উচিত, পজিটিভ ভাইবের মধ্যে থাকা উচিত, ভালো মানুষদের সাথে চলা উচিত, নানা রকম ভিডিওর মধ্যে বলি। তো আজকেরটা হলো যে পজিটিভ এনার্জিটা আমরা পাবো কীভাবে। এক্ষেত্রে হতে পারে কি, আপনি যদি কালার ভেরিয়েশন সম্পর্কে জেনে থাকেন তাহলে বুঝতে পারবেন, মানে ইজি হবে আর কি আপনার জন্য। তো এখন বিষয় হলো যে কালার ভেরিয়েশনটা কি। কালার ভেরিয়েশনটা হলো যে আপনি যেই কালারটা আপনার নিজের মানে গায়ের সঙ্গে, মানে জামা কাপড় বিশেষ করে যেটা পরছেন, সেটা আপনার জন্য আপনার লাইফে অনেকটা ইফেক্ট ফেলে। যেমন আমি আজকে রেড কালার পরে রয়েছি, রেড কালার কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ করে, অনেক বেশি কনফিডেন্ট লেভেলটা বাড়িয়ে দেয়। এবার সেকেন্ডটা হচ্ছে যে গ্রিন কালার অনেক বেশি আপনাকে পজিটিভ এনার্জি দেয়, পজিটিভ একটা ভাইবের মধ্যে রাখবে। ইয়েলো কালার আপনাকে অনেক বেশি স্নিগ্ধ এবং সুন্দর দেখাবে। হোয়াইট কালার আপনাকে দেখাবে অনেক বেশি পবিত্র এবং তার সাথে সাথে স্নিগ্ধ। এবং তার সাথে সাথে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ব্ল্যাক কালার। আমরা অনেক সময় কালো বলতে অনেক সময় ভয় পাই না, এই কালো কালারটা কিন্তু পাওয়ারফুল বোঝায়। এই কারণেই পাওয়ারফুলের সাথে ভয়ের একটা বিষয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যে মানুষ অনেক বেশি পাওয়ারফুল আমরা তাদেরকে কিন্তু ভয় পাই। সো বুঝতে পারছেন যে ব্ল্যাকের সঙ্গে পাওয়ারফুল বিষয়টি কীভাবে ওতপ্রোতভাবে জড়িত। এটা গেল কালার ভেরিয়েশন সম্পর্কে। এবার আসি আমরা যে পজিটিভ ভাইব বা পজিটিভ এনার্জিটা পাবো কীভাবে। তো প্রথমেই বলেছি যে আমার আজকে একটা মানে পরিবারের সদস্যর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো পরিবারের সদস্যগুলোকে আমি দেখাই। এই যে আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কি, এগুলো তো গাছ। হ্যাঁ, এইগুলো আমার পরিবারের সদস্য, এদের সঙ্গে আমি অনেকটা সময় পার করি। যাই হোক, এটা হলো স্পাইডার প্ল্যান্ট। তো এগুলো আমার বেশ কিছুদিন আগে লাগানো, কয়েক মাস হবে আর কি, নতুন সদ্য নতুন গাছ আর কি বের হয়েছে, অনেকগুলো কুড়ি হয়েছে। তো যাই হোক, তো গাছ আপনাকে অনেক বেশি পজিটিভ এনার্জি দিবে। পজিটিভ এনার্জির মধ্যে প্রথমত আমরা কিন্তু ওই যে বলে রাখলাম কালার ভেরিয়েশনের মধ্যে সবুজ কালার অনেক বেশি আপনাকে পজিটিভ এনার্জি দিবে, ঠিক তেমন এই যে গ্রিন কালার আপনাকে পজিটিভ এনার্জি দিবে। সো আপনি যদি পারেন যতটুকু সম্ভব আপনার বাসার মধ্যে গাছ লাগানোর চেষ্টা করবেন বা আপনার আশেপাশে একটু গাছ লাগাবেন। গাছ কিন্তু আমাদের যে অক্সিজেন দেয়, এটা তো আমরা ছোট থেকে জেনে আসছি। এখন বিষয় হচ্ছে যে গাছ কি শুধুমাত্র অক্সিজেন দেয়? সত্যিকারে বলেন তো, এছাড়া কি আর কোনো কিছু হয় না? গাছের মাধ্যমে তো আমরা আমাদের লাইফের প্রত্যেকটা জিনিসকে উপলব্ধ করতে পারি। আমরা যে আমাদের আসবাবপত্রগুলো বানাই, অন্যান্য অনেক চাহিদা কিন্তু গাছের মাধ্যমে মেটাই। যদিও এই ধরনের গাছগুলো আপনাকে কোনো আসবাবপত্র বা অনেক বেশি টাকা পয়সা এগুলো দিবে না, ঠিক আছে, কিন্তু আপনার এই গাছগুলো অনেক বেশি আপনার জীবনে ইফেক্ট ফেলবে। কিভাবে? আপনি ভীষণ গরমের মধ্যে আছেন, ধরুন অত্যন্ত তাপ, আপনার আশেপাশে দেখছেন যে অনেকেই অনেক ঘেমে যাচ্ছে, অনেকের ঘরের মধ্যেও অনেক বেশি গরম, কিন্তু আপনি যদি এই যে স্পাইডার প্ল্যান্টটা রাখেন, আপনার ঘরের মধ্যে আর্দ্রতা রক্ষা করবে। দেখা যায় এটা কিন্তু টক্সিক গাছ না, মানে টক্সিক যেই প্ল্যান্টগুলো রয়েছে যেগুলো হচ্ছে আপনার এয়ার পিউরিফাই করলেও আপনাকে অনেক সময় মানে কোনো আপনার পোষা প্রাণী বা বাচ্চারা থাকলে সেটা যদি মুখে দেয় ক্ষতি হতে পারে, এমনটা না। এইটা খেয়ে ফেললেও কোনো সমস্যা নেই। এই স্পাইডার প্ল্যান্টের বড় বিশেষত্ব হচ্ছে এই গাছটা আপনাকে এতটাই পজিটিভ একটা এনার্জি দিবে, মানে শুধু এই গাছ বলবো না, বললে হয়তো স্পেসিফিকলি এটাই বলা হয়ে যাবে। সো এই গাছের অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এছাড়াও অন্যান্য যেমন ধরুন স্নেক প্ল্যান্ট, আমার পেছনে অনেক সময় ভিডিওতে আপনারা দেখে থাকেন যে স্নেক প্ল্যান্ট রয়েছে, অনেক সময় আপনারা সিঙ্গোনিয়াম প্রজাতির প্ল্যান্টগুলো দেখতে পান। তো আমার বাসায় আপনি আসলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে গাছ। তো পজেটিভ এনার্জি আমাকে যদি কেউ প্রশ্ন করে যে কীভাবে আসে, আমি বলবো প্রচুর পরিমাণে বই পড়ুন, প্রচুর গাছপালা লাগানোর চেষ্টা করুন, পজিটিভের জন্য মেডিটেশন করুন। আপনি পজিটিভ থাকতে চান, শুধু গাছপালা বা এগুলো করলেন তাহলে তো হবে না, আপনার মেন্টালিভাবে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি পজিটিভ থাকতে চান। সো সেটার জন্য কি করতে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে, প্রচুর পরিমাণে বই পড়ুন, বিভিন্ন মানুষের জীবনী সম্পর্কে জানুন, আপনি মানুষের সাথে কথা বলুন যতটুকু দরকার, যতটুকু আপনি জানতে চান এবং আপনি জানাতে চান। সো পজিটিভের জন্য অনেকগুলো জিনিস আমাদেরকে আয়ত্ত করতে হবে এবং নিজের মধ্যে আত্মস্থ করতে হবে। তার মধ্যে প্রথমত হচ্ছে পরিবেশের জন্য যেসব ক্ষতিকর বিষয় সেগুলো আপনাকে বর্জন করতে হবে। এবং পরিবেশের পর থেকে আসলো কি, আপনি নিজে আপনার নিজের জীবনে যেগুলো ক্ষতিকর সেই জিনিসগুলোও আপনাকে বর্জন করতে হবে। সো আজকের ভিডিওটা আমি জানি না খুবই হাবিজাবি হচ্ছে, বুঝতে পারছি না। আমি গাছ নিয়ে আসলে ভীষণ এক্সাইটেড। এই যে আমার গাছগুলো স্পাইডার প্ল্যান্ট, এটা কারণটা হচ্ছে এটা কিন্তু খুবই পিউরিফাইড একটা গাছ, মানে হচ্ছে আপনার এয়ার খুব ভালো পরিমাণে পরিশুদ্ধ করতে পারে। নাসার বিভিন্ন গবেষণায় কিন্তু এই গাছটি এসেছে প্রথম 100টি বা আরও বিশেষ করে যে তালিকাগুলো করা হয়েছে তার মধ্যে এই গাছগুলো রয়েছে। সো বাসায় স্পাইডার প্ল্যান্ট ছাড়াও আপনি স্নেক প্ল্যান্ট বা অন্যান্য যেসব প্ল্যান্টগুলো রয়েছে যেগুলো আপনার শ্বাস প্রশ্বাসের অনেকের যাদের সমস্যা রয়েছে তাদের জন্য অনেক বেশি কিন্তু ইম্পর্টেন্ট দেয়। আপনি যাদের হচ্ছে শ্বাসকষ্ট রয়েছে তারা কিন্তু এই গাছটা রাখতে পারেন, এটা কিন্তু বন্ধুর মতো কাজ দেবে, কারণ এটা ওই যে রুমে আর্দ্রতা ধরে রাখতে পারে এবং শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রেও অনেক সময় এটা কিন্তু অনেক বেশি কাজে দেয়। সো এটা ছাড়াও আপনি স্পাইডার প্ল্যান্ট রাখতে পারেন, তার সাথে সাথে আপনি কয়েন প্ল্যান্টও রাখতে পারেন, এরকম আরও অনেক কিছু রয়েছে। তো আমার নেক্সট ভিডিওতে আমি গাছ নিয়ে আপনাদেরকে দেখাবো। এরপরে মাঝে মধ্যে আমার এই প্রিয় সদস্যগুলোকে আপনাদের সামনে নিয়ে হাজির হব। জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।